ওয়াও, এগুলো হচ্ছে কাঁকড়া।
এখানে রান্নাগুলো অনেক অনেক মজা, আসলে খেয়ে যেতে পারবেন।
যে রাইডিং চলতেছে দোলনায়, এই যে বাচ্চারা উঠতেছে।
যে উপরে দেখেন মাহমুদ ওখানে যাচ্ছে, ও কিভাবে চলে গেল। ওয়াও, তুমি কিভাবে গেলে এখানে? খুবই অসাধারণ। আমিও আস
হ্যালো, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসছে যে আমি আর আমার সাইফুল মামা দুজনে। আমরা এখানে আজকে হচ্ছে আকমাল আলী রোডের ভিতর থেকে যে সমুদ্র সৈকত বা সি বিচ, আমরা এখান থেকে শুরু করলাম আজকে। এবং এখান থেকে হচ্ছে কি আমরা যাবো হচ্ছে গিয়ে পতেঙ্গা সি বিচ, সি বিচে। দুজনে হেঁটে হেঁটে, আমরা কোনো গাড়িতে উঠবো না। তো চলেন যাওয়া যাক, দেখি। আর যাওয়া পথে আমাদের সামনে যা যা বাজবে, গাড়ি, নতুন গাড়ি, নতুন কিছু বা সমুদ্র সৈকত বা আশেপাশে যাই আছে কিনা, মানে নেচার যেগুলো আছে এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন বেশি কথা বাড়াবো না, আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক, let's go. আচ্ছা, এই জায়গাগুলো দেখেন, এই জায়গাগুলো অসম্ভব সুন্দর দেখা যায়। আমার পিছনে মেঘলা আকাশ প্লাস হচ্ছে সুন্দর ইয়া, আর আমার এই সামনে হচ্ছে সমুদ্র সৈকত। আমি আমি যেখানে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেইন রাস্তা থেকে জাস্ট পাশে, এবং এখান থেকে হচ্ছে জাস্ট এটা হচ্ছে সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের ভিউটা যে এত সুন্দর ধারণার বাইরে, মানে এক কথা ওয়াও। আমার কাছে যত দেখি তত সুন্দর লাগে সমুদ্র সৈকতটা। আচ্ছা, আমরা চলে আসলাম হচ্ছে সমুদ্রের পাড়ে। আর আমার এইখান থেকে ইচ্ছা করতেছে আমি এইখান থেকে এই যে এইখানে এই পাথর থেকে হচ্ছে ওই পাশে যে উঁচুতে ট্র্যাকটা, আমি ওইখানে যাবো, ঠিক আছে? কিন্তু ওই পাশে যাওয়ার জন্য আমার যে রাস্তাটা অবলম্বন করতে হবে, ও ওয়াও, আমার এ আমার আমার এই যে জুতো, আমার এই যে প্যান্ট ট্যান্ট জুতো টুতো সবকিছু ভিজে গেছে। এখানটা ফাজলামি করা যাবে না।
এই যে দেখেন মাহমুদ ওই যে উপরে দেখেন মাহমুদ ওখানে যাচ্ছে, ও কিভাবে চলে গেল। ওয়াও, তুমি কিভাবে গেলে এখানে? খুবই অসাধারণ। আমিও আসবো এখানে।
সাবধানে সাবধানে
ওখানে মাহমুদ গেছে, আমিও যাব। ও কিভাবে গেছে আসলে খুবই
সাবধানে আসবা মামা। দেখিও, হ্যাঁ ভয় ভয় কিছু না, তুমি আসো।
ভয় লাগতেছে।
এখানে ওইখানে বানাতে ওইখানে এই ইয়া এই সব কম সব কম মামা। চাষ আমরা দুই মামা বাগনে চলে আসলাম।
This is amazing place man. ও এখানে যে বাচ্চারা এসে ভিডিও দেখতেছে আমাদের, আর আর হাসি হাসি তামাশা করতেছে। হ্যাঁ, কেমন লাগতেছে ফিলিং বলো, ফিলিং।
অনেক সুন্দর লাগতেছে এখানে আসি। এই যে সাগরের মাঝখানে কতগুলি ইট পড়ে আছে, আর এই যে এদিকে পানি যাইতেছে, আর এদিকে পানি লাগে যেন একটা দ্বীপের ভিতরে আছি আমরা।
আমার হাত পা কাঁপতেছে তো এখানে। আচ্ছা, এই পাশে এই যে নৌকাগুলো দেখা যায়, এগুলো কিন্তু পাংশি নৌকা। আমরা সমুদ্রে আর কি যেগুলো চলে না মাছ ধরার জন্য, যে ছোট ছোট যে নৌকাগুলো যায়, এগুলো কিন্তু সেই নৌকাগুলো পাংশি নৌকা দেখা যায়। এগুলো হচ্ছে গিয়ে উপরে উঠানো উঠে রাখার কারণ হচ্ছে এগুলো হচ্ছে এখন কাজ চলতেছে, মানে মেরামতের কাজ চলতেছে আর কি। দেখা গেছে কোনোটা পানি ডুবে, কোনোটা এই সমস্যা ওই সমস্যা, ইঞ্জিনের সমস্যা, তো এই কারণে হচ্ছে গিয়ে মেরামতের কাজ চলতেছে তো, তো এই কারণে হচ্ছে উপরে। আর দেখেন এখান থেকে সমুদ্রটা দেখেন, ওয়াও, দারুণ সুন্দর লাগে। সানসেটের সময় একটু পর সানসেট হয়ে যাবে। আর এই আর এইখান থেকে একটু সামনে এই এই যে দেখা যায়, এটা কিন্তু আহ হাইওয়ে রোড, আমরা যেটাকে হচ্ছে বলি যে চট্টগ্রাম থেকে একেবারে ই পর্যন্ত গেছে যে হাইওয়ে রোডটা, এটা কিন্তু সেই সমুদ্রের পাশে, মানে একেবারে জোস, এত সুন্দর। চলেন এখান থেকে সমুদ্র পাড়ে নেমে আমরা। আচ্ছা, আমরা কিন্তু চলে আসছি অলরেডি এই যে সি বিচে, পতেঙ্গা সি বিচে। আর ওই যে দেখা যায় প্লেন, এখান থেকে একটু সামনে গেলে হচ্ছে গিয়ে এয়ারপোর্ট, তো তো ওই এয়ারপোর্ট থেকে মাত্র হচ্ছে গিয়ে ওই যে প্লেন ওটা ফ্লাই করছে। আর এই হচ্ছে সামনে সি বিচ, এই যে দেখে লাইট দেখা যায়। চলেন আমরা ভিতরের দিকে যাই। এবং লাইটিং চলতেছে দোলনায়, এই যে বাচ্চারা উঠতেছে। চলেন ওই পাশে যাওয়া যাক। ওই পাশে যে নৌকা, নৌকায় ওই যে বাচ্চারা দোলনা খাচ্ছে। ওয়াও, মানে রাতে জায়গাগুলো আরো বেশি সুন্দর লাগে, জাঁকজমক পুরা দেখা যায় পুরা।
আপনারা যারা আসবেন, যদি নামাজের সময় হয় নামাজ পড়তে চান, অবশ্যই এখানে নামাজ পড়ার জন্য ব্যবস্থা আছে। ওই যে দেখেন মুসল্লিরা নামাজ পড়তেছে। দেখেন আমরা এখন নিচে নামবো, এখান থেকে নিচে যাচ্ছি। উপরে তো অনেক কিছুই দেখলাম ঘুরে, এখন নিচে যাব। নিচে যেতে যেতে দেখাচ্ছি এই যে কাঁকড়া রান্না করতেছে, দেখলেই খাইতে মন চাইতেছে। যারা খাবেন অবশ্যই আসবেন। একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা করে প্লেট। এখানে রান্নাগুলো অনেক অনেক মজা, আসলে খেয়ে যেতে পারবেন।
এই যে কাঁকড়া ওই চলতেছে দেখা যায়। ওয়াও, এগুলো হচ্ছে কাঁকড়া। এখানে আপনি সব ধরনের ইয়া, এটা এখানে ফুচকা তৈরি হচ্ছে। এই যে এই পাশে কাঁকড়া ভাসতেছে। চলেন সামনের দিকে যাওয়া যাক।
আচ্ছা, এখানে দেখেন এই যে এই যে প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে গিয়ে যে বার্মিজ যে আচারগুলো আছে না, এগুলা এগুলো এগুলো সব কিন্তু বার্মিজ আচার, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু সব বার্মিজ আচার এগুলা, আর এগুলো কিন্তু সব ইন্ডিয়ান প্রোডাক্ট, মানে চকলেট আর কি যেগুলা। ওই পাশেও আবার মুক্তার মালা ডালা আছে সবকিছু, মানে এগুলো কিন্তু জোস এক কথা। চলেন সামনের দিকে যাই, এবং সামনে কিন্তু কাপড় চোপড় যেখানে যাচ্ছে সব কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে? পতেঙ্গা সি বিচ ছোট হলে হবে কি, এখানে কিন্তু ব্যাপক সুন্দর, মানে ওয়াও দেখা যায়। আর আশেপাশে দুই রাস্তার দুই আশেপাশে যত দূর দেখা যায় তত দূর হচ্ছে গিয়ে সব আপনার কি বলে রেস্টুরেন্ট, এই যে দেখা যায়। বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির কারণে লোকজন এদিক ওদিক যাওয়া আসা করতেছে। আজকে শুক্রবার দিন, পতেঙ্গা সি বিচে হচ্ছে গিয়া ইনকামের দিন, তো এই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার ফেজে দেখা যায় বৃষ্টি পড়তেছে। চলেন, আমরা আসছিলাম মূলত ঘুরতে, কিন্তু ঘোরা এখন হচ্ছে না, তো চলেন এখন চলে যাই বাসার দিকে। প্রচুর বৃষ্টি পড়তেছে, আশেপাশে মানুষজন দৌড়াদৌড়ি করতেছে, এমন একটা অবস্থা। আর আমার সামনে পিছিয়ে যেগুলো দেখা যায় সব কিন্তু এই যে আমার পিছনে যে রেস্টুরেন্ট গুলো দেখা যায় বা সামনে যেগুলো দেখা যায় সব রেস্টুরেন্ট গুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।